আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছিলাম ভিডিও করতে গ্রামীণ পরিবেশের মধ্যে। তো আমি জানি না আমার যে এলাকা, এখানে একটা মাস হাউস বলে একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানে এই ভাইটি কিন্তু অনেকদিন থেকে এখানে অবস্থান করছে, তিনি আসলে শিখতে এসেছে। তো বাংলা ভাষা সে মোটামুটি কিন্তু আয়ত্ত করে ফেলেছে। তো আমরা চলুন তার সাথে কথা বলি, দেখি সে কতটা বাংলা বলতে শিখেছে। আচ্ছা, আপনার নাম কি?
আমি নাম বেন।
ওনার নাম বেন। আচ্ছা, আপনার দেশের নাম কি একটু বলতে পারবেন?
উগান্ডা দেশ।
উগান্ডা দেশ। বাংলাদেশে এসে আপনার কেমন লাগছে?
বাংলাদেশ ভালোবাসি। I love Bangladesh. I love the food. I love the people. They're welcoming, they're nice. So Bangladesh ভালোবাসি।
ও বাংলাদেশ ভালোবাসে। আর এই যে প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি, এই প্রকৃতির মধ্যে আপনাকে কেমন লাগে?
How are you feeling in the nature?
I love the nature, like in Rajshahi, like it's clean, not polluted like Dhaka. So I love like the nature in general. Yeah.
দর্শক, ও আসলে কয়েকদিন হচ্ছে অবস্থান করছে, এর মধ্যে এসে কিন্তু ও কিছু কিছু বাংলা আয়ত্ত করেছে। এই যে আমার পাশে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ও আসলে ওকে ইংলিশে বলছে, সে বাংলায় রীতিমতো যতটুকু পারছে ট্রান্সলেশন করছে। তো সে শেখার চেষ্টা করছে। তো আপনাদের মাঝে এই ভিডিওটা এতটুকু পর্যন্তই রাখলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ।
আচ্ছা, আমার চ্যানেলটার বিষয়ে কিছু?
Tell them to subscribe.
Okay, subscribe to the channel.
Like,
come, like and comment, share the video. So, ভালোবাসি, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Hope to see all of you. So, thank you.